আগামী চব্বিশ ঘন্টায় দেশের কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চলমান ভ্যাপসা গরমের অনুভূতি আরও কয়েকদিন অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বিস্তারিত শেখ আলী রিপোর্টে।
আশ্বিন মাস শুরু হলেও ভ্যাপসা গরম অব্যাহত রয়েছে, যার ফলে গরমে অতিষ্ঠ জনজীবন। শনিবার সকালে আবহাওয়া অফিস বলছে, মৌসুমি বায়ু Bangladesh এর উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি ধরনের অবস্থায় রয়েছে।
খেলা।
এমন পরিস্থিতিতে উত্তর বঙ্গোপসাগর ও এর আশপাশের এলাকায় চব্বিশে সেপ্টেম্বরে একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আশঙ্কা করছে আগামী চব্বিশ তারিখের দিকে একটা সাগরে একটা লঘুচাপ তৈরি হবে এবং এই লঘুচাপটা তৈরি হওয়ার পরে এটা কিন্তু আরও ঘনীভূত হবে। হ্যাঁ, এখন এই লঘুচাপটা ঘনীভূত হওয়ার পরে তার গতি প্রকৃতি কোন দিকে, আসলে কোন দিকে যাবে, এটা Bangladesh অঞ্চলে উপকূল অতিক্রম করবে বা ইন্ডিয়া, উড়িষ্যা বা পশ্চিমবঙ্গ উপকূল অতিক্রম করবে, এর উপর নির্ভর করে আসলে বৃষ্টিপাতের ইয়েটা নির্ভর করবে। আগামী চব্বিশ ঘন্টা বৃষ্টিপাতটা খুব একটা হবে না, হয়তো দেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গায় এবং উত্তরাঞ্চলে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো চব্বিশ ঘন্টা পরে বৃষ্টিপাতের প্রবণতাটা কিছুটা বাড়বে।
এছাড়া পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস বলছে, ঢাকাসহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। গত চব্বিশ ঘন্টায় খুলনায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বান্দরবানে চব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া office. Sheikh Ali, B T V news.